হ্যালো এভরিওয়ান,
আমি বর্তমানে যে পার্কে হাঁটতেছি সেই পার্কটির নাম হচ্ছে Northala Fields, যা লন্ডন বরো অফ ইলিং-এর নর্থহল্টে অবস্থিত।
সবকিছু অসাধারণ। গাজী ভাই, সে হাই। হাই। তো আসলে বেসিক্যালি আমার পাহাড় ভালো ভালো লাগে, যার কারণে আজকে ঘুরতে আসা আর কি। আমরা যাচ্ছি পাহাড়ের উপরে।
এই পাহাড়টা হলো প্রায় 10 কিলোমিটার উপরে। আমরা এখন পাহাড় ডেঞ্জার, আমরা দোয়া করি ইনশাল্লাহ খাইতে না করি।
গাজী ভাই বলতেছে 10 কিলোমিটার উপরে। তো খুব ভালো লাগতেছে এরকম একটা জায়গায় আসতে পেরে। আমি আসলে হাঁপিয়ে গিয়েছি। এই দেখেন,
এই পার্ক থেকে নিকটতম স্টেশন হল নর্থহল্ট, যা পার্ক থেকে 1.14 কিমি দূরে অবস্থিত। তবে আপনি একেবারে পাহাড়ের পাশে প্রাইভেট গাড়ি নিয়ে আসতে পারেন, যেভাবে আমরা এসেছি।
আমার পিছনে আরেকটি পাহাড় দেখতে পাচ্ছেন। এটা আমি বর্তমানে যে পাহাড়ের উপর আছি এটা থেকে অনেক সুন্দর। তো আমরা প্রথমে এইটাতে আসলাম, একটু পর ওইটাতে আবার যাব। তো মূল টার্গেট হচ্ছে আমরা ওইটাতে যাওয়া। যে ভাই সে হাই, চানাচুর পার্টি হচ্ছে।
নর্থহল্ট এবং গ্রিনফোর্ড কান্ট্রি পার্ক প্রকল্পের অংশ হিসেবে এই পার্কটি তৈরি করা হয়েছিল। ব্রিটিশ টিভি অনুষ্ঠান টাস্কমাস্টারের একটি পর্বে সিরিজ 2 পর্ব 1-এ পাহাড়গুলিকে প্রথম দেখানো হয়েছিল। তখন থেকেই পাহাড়গুলো জনপ্রিয়তা পেতে শুরু করে।
এইদিকে হচ্ছে আমার হাইওয়ে, এইদিকে হচ্ছে আবার এই দেখেন নিচে বাচ্চাদের খেলার জন্য মানে অনেক ইনস্ট্রুমেন্ট আছে।
A40 western অ্যাভিনিউয়ের পাশে অবস্থিত এই চারটি কৃত্রিম পাহাড় 2008 সালে খোলা হয়েছিল। পাশাপাশি বেশ কয়েকটি মাছ ধরার লেক, একটি বিশাল মাঠ এরিয়া, একটি শিশুদের খেলার জায়গা এবং সংলগ্ন ক্যাফে রয়েছে।
পাহাড়ের ওপর দুইটা ম্যাপ রাখা হয়েছে। এই ম্যাপটা হচ্ছে এই দেখেন, looking north east map. তো এটা পুরো নর্থ ইস্টের ম্যাপ।
আর জুম করা জানি না,
এই দিকে আরেকটা ম্যাপ রাখা হয়েছে।
জুম জানি না।
সরি, আমি দুটি বলছি, ভুল বলছি, তিনটা ম্যাপ টোটাল রাখা হয়েছে। এই দেখেন, এই আরেকটা ম্যাপ, একটা ডাস্টবিনও আছে। বেসিক্যালি এইভাবে ময়লা পড়ে না, বাট আজ অনেক বাতাস দিতেছে, যার কারণে বাতাসের কারণে ময়লাগুলো নিচে পড়ে গেছে। সো এই ডাস্টবিন ক্লিয়ার করার জন্য আলাদা মানুষও আছে যারা প্রতিদিন এসে ডাস্টবিন ক্লিয়ার করে। এই দেখেন আরেকটা ম্যাপ, এটা Wembley Stadium.
মূলত Wembley স্টেডিয়ামের ধ্বংসের ধ্বংসস্তূপ ব্যবহার করে পাহাড়গুলো নির্মাণ করা হয়েছিল, যা 2000 সালে বন্ধ করে দেওয়া হয় এবং 2003 সালে ভেঙে ফেলা হয়।